দক্ষিণেশ্বরের পথে। জয় মাতা শ্যামা সুতা
ব্রহ্মাণ্ড ঈশ্বরী, তরাও সন্তানে মাগো দিয়ে পদ তরী।
দিন যায় নিরুপায় রমণী হৃদয়, অসহ্য পরম ব্যথা মুখ বুজে সয়। বলিবার সুযোগ আসে দিন কত পরে, গ্রামের অনেক যাইবেন কলিকাতা সারদা ভবনে, তিনিও তাদের সঙ্গে সেখানে যাবেন। পিতা রামচন্দ্র শুনি পারেন বুঝিতে, মেয়ের আগ্রহ কেন করে। বলেন, আমিও যাব সঙ্গে নিয়ে তোকে। হাতে স্বর্গ পেয়ে যান মা সারদামণি, আনন্দে কাটান কাল শুভ দিন গুনি। কবে যাবো, কবে যাবো একটা। বিপদ সংকুল দীর্ঘ হাঁটা পথে চলে, গরিবেরা কলিকাতা যেত সেই কালে। শুভ দিনে শুভক্ষণে সরি দুর্গা নাম, যাত্রীরা পরম উৎসাহে ছাড়িলেন গ্রাম। ছায়া ঘেরা পল্লী পথ, ধান ক্ষেত বন, স্বর্ণ নীল সরোবর কুসুম কানন। মাথায় সুনীল আকাশ, ক্ষীণতাপ রবি, চারিদিকে অপরূপ নৈসর্গিক ছবি। চলিতে চলিতে দেখা দৃশ্য মনোরম, গল্প গুজবের মধ্যে ক্লান্তি বোধ কম। সারদাও চলিলেন ভালোয় ভালোয়, অকস্মাৎ দেখা দিল ঘোর বিপর্যয়। আক্রান্ত হলেন তিনি কঠিন জ্বরে, পড়েন বেহুশ হয়ে পথের উপরে। দিশেহারা রামচন্দ্র নিরুপায় হয়ে উঠেন চটিতে কন্যা সারদাকে লয়ে। সঙ্গীরা এগিয়ে যান, সারদার মন ভেঙে পড়ে হতাশায় স্বামী দর্শন। বুঝিবা কপালে নাই সেদিন নিশীথে, অলৌকিক কাণ্ড এক ঘটে আচম্বিতে। জ্বরেতে বেহুশ শ্রীমা বেশ এলোমেলো, দেখেন শিয়রে এক মেয়ে, মেয়ে রং কালো। এমন অপূর্ব রূপ কখনো জীবনে এর আগে পড়ে নাই তাহার নয়নে। মেয়েটি শ্রীমার গায়ে কপালে মাথায় অতিশয় স্নেহ ভরে দুহাত বুলায়। আহা কি শীতল স্পর্শ, তাপ যন্ত্রণা কোথায় মিলিয়ে গেল কিছু রহিল না। শ্রীমা শুধালেন, কে গো কোথায় হতে এলে? দক্ষিণ শহর থেকে হেসে বলে। শুনে তো অবাক তিনি ছাড়ি দীর্ঘশ্বাস, বলেন আমরাও মনে ছিল বড় আশ, যাইব দক্ষিণেশ্বরে দেখিব তাহাকে, করিব চরণ সেবা দৈবের বিপাকে। পড়েছি বিষম জ্বরে বিধি মোরে বাম, ফল না যাওয়া সেথা ব্যর্থ মনস্কাম। আশ্বাসিয়া কহে মেয়ে তুমি ভালো হবে, ভালো হয়ে অতি শীঘ্র তার কাছে যাবে। তুমি যাবে বলে তাকে রেখেছি ধরিয়া। সারদা স্তম্ভিত হন একথা শুনিয়া। শুধালেন মেয়েটিকে, তাই যদি হয় কে হও মোদের তুমি দাও পরিচয়। মেয়ে কহে, আহা আমি বোন যে তোমার, তাই তো এসেছি তুমি ঘুমাও এবার। ঘুমিয়ে পড়েন শ্রীমা পরদিন উঠে, দেখেন রোগ বালাই সব গেছে ছুটে। সারদা চরিত কথা চন্দ্রমা কিরণ, তম হবে স্নিগ্ধ করে তিতাপ দহন।
কালীমা দর্শন পাইল জ্বর আসার পরে।
দর্শন প্রায় জ্বর হয়েছে, আবার এক রাত্রে সকালে হয়ে গেছে, দক্ষিণেশ্বরে গেছে, জ্বর হয়ে গেছে।
কালীমায় আসছে দক্ষিণেশ্বরে, জ্বর ভালো হয়ে গেছে, কালীমাই করছে।
এই কালো ছোট্ট মেয়েটাই।